নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঝিনুকের একটা সুন্দর রেসিপি। আর ঝিনুক তুলতে যাচ্ছি আমাদের পুকুরে, বালতি নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের পুকুরটা আছে, আপনাদের দেখিয়েছি। এই পুকুরটায় সেরকম ঝিনুক নেই, সেই জন্য আমি এই পুকুরে তুলবো না। এই পুকুরটা আপনাদের অনেকবার দেখিয়েছি, কিন্তু না আর একটা আমাদের পুকুর আছে, সেই পুকুরটা অল্প জল আছে, আর সেই পুকুরটায় প্রচুর ঝিনুক হয়েছে। পুকুর ধারে চলে এসেছি। এবার ঝিনুকগুলো হালটা এইভাবে হালতে হালতে ধরতে হবে, নাহলে পাওয়া যাবে এইভাবে ভাবে। একটা পেয়েছি, এই বালতিতে সব রেখে দিই। এখানে হয়েছে। এই পুকুরটার জল কতটুকু, এইটুকুটা এখনো কতটা, কিন্তু কি বড় এটা, অনেক বড়। এতক্ষণ ছোট পাচ্ছিলাম, এটা বেশ অনেকটা বড়। এই বড় বড় হলে বেশ ভালো লাগে খেতে। একটা একটা বড় বড় অনেক তোলা হয়ে গেছে, আর তুলবো না। দেখুন বন্ধুরা, এটুকু সময়ের মধ্যে আমি কতগুলো ঝিনুক তুলে নিয়েছি। এগুলো হলেই আমাদের হয়ে যাবে। দেখুন কতগুলো, আর কত বড় বড়, বড় ছোট পাইলেই আছে। কাদা মাখামাখি হয়ে গেছে, এরা কাদাতে থাকে, এইভাবে কাদায় পোঁতা ছিল। দেখুন কত বড় বড় আছে, এই বড়গুলো খুব সুন্দর লাগে খেতে।
বন্ধুরা, ঝিনুকগুলো আমি এবার কেটে নেবো। দেখুন বন্ধুরা, এই যে এই মুখের দিকটা নেবো, নিয়ে কেটে নেবো। খুব সাবধানে একটু কাটতে হবে। এইভাবে ভেতরের অংশটা নিয়ে নেবো, বাদ বাকি ফেলে দেবো। এখানটা একটু কেটে ফেলে দেবো। আবার এই সামনের অংশটা কাটবো। দেখুন ভেতরে কত জল। আবার এইভাবে এটা নেবো, এভাবে কেটে নেবো। এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, আর বেশি আমি কাটবো না, এটা কাটলেই হয়ে যাবে। এগুলো এবার পরিষ্কার করে নেবো। কড়াটা বসিয়ে নেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো জল। ঝিনুকগুলো যে কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে জলের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিয়ে একটু সেদ্ধ করলে ভালো হয়। ভালো করে সেদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর জলে দেখুন কেমন নোংরা ভেসে উঠেছে। এবার নামিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। আমি ঝিনুকের ঝোল রান্না করব, তার জন্য এখানে আলু দিয়ে করব। আলুগুলো একটু ভেজে নেবো। আলু দিয়ে করলে একটু খেতে ভালো লাগবে। এই রেসিপিটা এত সুন্দর খেতে, এই রান্নাটা যদি একবার করে কেউ খায়, মাংস ছেড়ে দিয়ে এটাকেই খাবে। দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো।
আলুগুলো নাড়া হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াতে দিয়ে দেবো আরও একটু তেল। গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, আর একটা দিয়েছি তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, লবণ, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আগে থেকে যে ঝিনুকগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো মশলা ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষে নেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর মশলা থেকে রং ছেড়ে গেছে। বন্ধুরা, কত সুন্দর তেলটা ছেড়ে গেছে মশলা থেকে। এবার একটু জল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর রংটা হয়েছে। আর একটু এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখে দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। খুব সুন্দর একটা রেসিপি আর সহজ রেসিপি। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।